কেউ যদি বিয়ে করে সে আমাকে বিয়ে করবে, আমার বাচ্চাদেরকে না।
একজন সুন্দরী নারী যে চাইলেই পারত নিজের রূপ দেখিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতে, কিন্তু সে কেন এই চায়ের দোকানে পরিশ্রম করে তার ছোট্ট শিশুকে নিয়ে এই যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে সে চা বিক্রি করছে। প্রিয় দর্শক, এমন কি ঘটনা ঘটে গেল, এত সুন্দর একটি চাওয়ালি সে চা বিক্রি করছে। সে তো চাইলেই পারত নিজের রূপ ও গুণ প্রদর্শন করে কোটি কোটি টাকা কামাতে। তো সে কেন চা বিক্রি করছে, আসলে তার পরিচয় কি, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আছি ভালোই, কিন্তু আপনার এই বিষয়টা আমার দেখে খুব খারাপ লাগতেছে যে এই ছোট বাবুটা কোলে নিয়ে একটি চায়ের দোকান দিচ্ছেন। তো আসলে হঠাৎ করে চায়ের দোকান দেওয়ার কারণ কি? আপনাকে তো মনে হচ্ছে না আপনি চায়ের দোকানদার,
না, চার দোকান দিচ্ছি তা না, চার দোকান কিন্তু আমার না, আমি এখানে কাজ করি আর কি।
কাজ করেন।
হ্যাঁ, আমি কাজ করি এখানে। মনে করেন এই দোকানটা মালিকের, দোকানের মালিক আছে, আমি জাস্ট কাজ করি আর কিছু না।
তো এই যে হঠাৎ করে এরকম একটা চায়ের দোকানেই কাজ করতে হবে কেন? মানে আপনি তো ইচ্ছা করলে অন্য অন্য চাকরি করতে পারতেন।
আসলে কি ভাইয়া, মানে দেয়ালে পিঠ ঠাকা বুঝেন? আমার হলো দেয়ালে পিঠ ঠাকা। এই যে আমার বাবুটা, আপনি বললেন না ছোট বাচ্চা, এটাই হচ্ছে আমার সমস্যা। ওর জন্য মনে করেন আমি কোথাও জব বা কোথাও বা কাজ করা ওর জন্য আমার হইতাছে না। বাচ্চা নিয়ে কেউ কাজ দেয় না, বুঝছেন? মানে মানুষ মনে করে বাচ্চা আছে মানে সে কাজ করবে না।
তো
আমি কি এখানে কাজ করে খাচ্ছি না?
তো আপনাকে তো ভালো একটা পরিবারের মেয়ে মনে হচ্ছে, এবং আপনার এই যে বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবা আসলে কি বলবো, আছে বলবো না নাই বলবো, এটাই বুঝতে পারতেছি না। উনি বাচ্চার বাবা অতটুকুই।
মানে একটা বিষয় থাকে যে যখন কোনো সংসারের একজন কর্তা, যখন বাবা, বাচ্চার বাবা যদি না থাকে, তখন একটা পরিবার অসহায় হয়ে পড়ে যায়, বাধ্য হয়ে বাচ্চার দেখাশোনা করার জন্য নিজেকেই লড়তে হয়। তো সেক্ষেত্রে বাচ্চার বাবা যদি বেঁচে থাকে বা বেঁচে যদি নাও থাকে, মানে কি ঘটনা ঘটছে একটু বলবেন?
বেঁচে আছে, অবশ্যই বেঁচে আছে, কিন্তু সে আমাদের সাথে নাই আর কি। মনে করেন উনি আর কি বিয়ে করছে, তো কি বলবো ভাই, ওনাকে নিয়ে আমাকে কোনো প্রশ্ন করেন না। শুধু আমি এতটুকু বলতেছি যে আমি যাই করতেছি আর আগামী তো যদি কিছু করি আমার বাচ্চাদের জন্যই করব।
তো এখন এই যে চা বিক্রি করেন, আপনার দৈনিক ইনকাম কেমন আসে?
দৈনিক ইনকাম আমার, ইনকাম তো আছে কিন্তু আমার কিছুই না।
মানে কি আপনি তো ইনকাম করার জন্যই আসছেন, তো কেমন আসে,
বললাম তো ইনকাম আছে কিন্তু আমার দিন শেষে কিছুই না, হিসাব শেষে আমার কিছুই নেই।
মানে বিষয়টা একটু খুলে বলবেন।
এই যে যেমন ধরেন এই যে এই দোকানটা আপনি বললেন যে দোকানটা, এই দোকানটার একটা মালিক আছে, তাকে দিতে হয় প্রতিদিন 500 টাকা, আর রোড খরচ আছে 220 টাকা। আর একটা কর্মচারী আছে, যেহেতু এটা ছেলেদের মেয়েদের কাজ তো অবশ্যই না, এই দোকানটা খুলতে গেলে যে একটা যুদ্ধ, এটা একটা মেয়ের দ্বারা কখনোই সম্ভব না, আর আমার দ্বারা তো আমার সম্ভবই না আমার বাবুরে নিয়ে। তো ওই ছেলেটাকে দিতে হয় 250 টাকা, কত যায় বাজার।